হ্যালো এভরিওয়ান, একটা ছোট্ট ট্রিপ হয়ে যাক আমাদের ফ্লোর বা ফ্যামিলি ফ্লোরের একটা জিটি টিমের লীলা হোটেলের মধ্যে। এখানে আমাদের breakfast area, play area, relax করে প্লেয়াররা এখানে।
Where is Wriddhiman Saha?
একটা মেমোরি শিডিউল করা আছে, কে কে প্লেয়ার খেলেছে কি না, বছর বছরই চেঞ্জ হয়। আর হ্যাভমোর স্পন্সর বলে আনলিমিটেড আইসক্রিম সাপ্লাই থাকে বাচ্চাদের। এটা ব্রেকফাস্ট এরিয়া, এখানেই সকালে সবাই ব্রেকফাস্ট খায় বা লাঞ্চ ডিনার অর্ডার করে বসে খেতে পারে। এটা একটা বাচ্চাদের ছোট্ট প্লে রুম। এখানে এসি নেই, কিন্তু দুটো কুলার বসিয়ে দিয়েছে। আর আমিও একটু হ্যাভমোর খেয়ে নিলাম, দারুণ খেতে হ্যাভমোরের আইসক্রিম। গত বছরে এসে আমার ছেলে এই প্লে রুমটায় খেলেছিল, কিন্তু এই প্লে রুমটা ছিল না, তখন আরও ছোট আরেকটা জায়গা ছিল, তখন বাচ্চার সংখ্যা অনেক বেশি ছিল। যাই হোক, টুকটাক সময় কেটে যায়, ফ্যামিলিদের যাতে সেরকম ব্যবস্থা করা হয়েছে। বাইরে তো যাওয়া হয় না, এটার মধ্যেই থাকতে হয়। বাইরে গেলেও ইন্ডিভিজুয়ালি সন্ধ্যেবেলায় ফিরলে তবে, কারণ এখান থেকে সিটি অনেকটা দূর, আহমেদাবাদ। আবার ছোট্ট একটা ভিডিও নিয়ে আবার আসবো। পেজটা ফলো করতে থাকবেন, কেমন লাগছে ভিডিওগুলো সেগুলো জানাবেন, আর ভিডিওগুলো kindly like, share and subscribe করবেন।